গুড মর্নিং সকলকে, আমি মধুমিতা, মধু সিম্পল লাইফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথমে আমরা যাচ্ছি হর কি পৌড়ি ঘাটে। তো সেখানে ইচ্ছা আছে স্নান করার এবং পরে আমরা হয়তো ঋষিকেশ ঘুরতে যাব। তো চলো দেখতে থাকো।
আজকে আমাদের এইখানে চতুর্থ দিন হরিদ্বারে। আমরা হরিদ্বারে আজকে যাচ্ছি স্নান করতে হর কি পৌড়ি ঘাটে। তো এই জায়গা দিয়ে আমরা এখন যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। তো প্রথমে আমাদের স্নান করার ইচ্ছা আছে ঘাটে, তারপর আমরা ওখানে পুজো দেব। মন্দির আছে আশেপাশে, সেই মন্দিরে পুজো দেব, দিয়ে কিছু খাবো, খেয়ে তারপর আমরা যাব ঋষিকেশের উদ্দেশ্যে। এই হচ্ছে কি আজকে আপাতত আমাদের প্ল্যান। আর এখন বাজে 9:45। তো আমাদের প্রায় তাও 1.5-2 ঘন্টা মতন তো এখানেই সময় লাগবে। আর সারাদিন আজকে আমরা ওই ঋষিকেশেই মানে ঘুরবো, এটাই আমাদের ইচ্ছা আছে।
এই দেখো, ওই লাইলনের টাইপের না একটা ব্যাগ কিনে দিও রিজার্ভ থেকে।
তো দেখি, চলো দেখা যাক। এই হচ্ছে গিয়ে ঘাটে ঢোকার রাস্তা। আর ওই যে চূড়োটা দেখা যাচ্ছে মন্দির, ওই হচ্ছে গিয়ে মনসা মন্দির। আমরা আগের দিন যে গেছিলাম, ওই যে মন্দির। সকালের হর কি পৌড়ি ঘাট। এখানে অনেক আশেপাশে দোকান আছে। এই যে ঘাট, এখানেই সবাই স্নান করে, ওইদিকেও করে স্নান, ওই যে করছে অনেকেই।
এই স্নান হলো আমাদের।
দাদা একটা হাড়ি ওড়ে তোমার সব।
তো এবার আমরা যাবো পুজো দিতে।
এই দেখো, এই প্লাস্টিকে হবে।
স্নান পুজো সেরে একেবারে চলে এলাম খেতে। এখানে প্লেটে ছিল ডাল ভাত, তরকারি, সবজি আর স্যালাড, আর 80 টাকা নিয়েছিল। তো আমরা রওনা দিয়ে দিয়েছি হরিদ্বারের কিছু মন্দির ঘুরবো বলে। প্রথমে আমরা যাব দক্ষযজ্ঞ মন্দিরে, তারপরে যাব হরিহর আশ্রমে, তারপরে যাব আমরা পাবন ধাম মন্দিরে এবং পরে আমরা শেষে একদম যাব মানব কল্যাণ আশ্রমে। তো সব ভালো করে ঘুরে নিয়ে আমরা যাব ঋষিকেশের জন্য। তো চলো যাওয়া যাক। এই হলো দক্ষযজ্ঞের মন্দির। এই মন্দিরটি হরিদ্বারের কনকখালে অবস্থিত। হরিদ্বার থেকে এর দূরত্ব 5 থেকে 6 কিলোমিটারের মতন পড়বে। এইখানেই মা সতী দেহত্যাগ করেছিলেন স্বয়ং শিবের অপমান সহ্য করতে না পেরে। শিবকে যজ্ঞে আমন্ত্রণ না জানিয়ে দক্ষ রাজা তাকে অপমানিত বোধ করিয়েছিলেন। সেই অপমান মা সতী কিছুতেই সহ্য করতে পারেননি, তাই জন্য তিনি নিজের ইচ্ছাতেই দেহত্যাগ করেছিলেন অগ্নিকুণ্ডে। তারপর শিব সেই শোক সহ্য করতে না পেরে তাকে কাঁধে তুলে নৃত্য ও তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর 51টি টুকরো করেছিলেন দেহের। তারপরেই সৃষ্টি হয় 51 পীঠ। এখানেই রয়েছে সতীকুণ্ড এবং দক্ষ যজ্ঞের সেই কুণ্ডটি।
এখন আমরা চলে যাচ্ছি হরিহর আশ্রমের দিকে। এই আশ্রমটি হরিদ্বারের কনকখাল রোডের সামনে অবস্থিত। এইখানে পারদ শিবলিঙ্গ আছে এবং মহামৃত্যুঞ্জয় মন্দিরও আছে, তার সাথে রয়েছে রুদ্রাক্ষের গাছ। বলা হয় এই পারদ শিবলিঙ্গ নাকি শুধু ভারত নয়, মহাবিশ্বের মধ্যে অন্যতম এবং প্রথম। এই জায়গাটি খুব সুন্দর এবং খুব পরিষ্কার, খুব সুন্দর করে সাজানো। আর এইখানে আছে মহামৃত্যুঞ্জয় মন্দির। এই সামনে এই মহামৃত্যুঞ্জয় মন্দির। প্রথমে আমরা চলে যাব পারদ শিবলিঙ্গ দর্শন করতে। এই মন্দিরে যে মহামৃত্যুঞ্জয় মন্দির রয়েছে সেখানে প্রতি শ্রাবণ মাসে এবং শিবরাত্রিতে খুব ভিড় থাকে। এই সেই লিঙ্গ, পারদ শিবলিঙ্গ, এখানে যে কোনো মনস্কামনা করলে পূর্ণ হয়। এই হলো হরিদ্বারের পবনধাম মন্দির। এই মন্দিরটি সপ্ত সরোবর রোডের সামনে অবস্থিত। হরিদ্বারের হরকি পৌরি থেকে এই মন্দিরের দূরত্ব পড়ে 3 কিলোমিটারের মতন, আর হরিদ্বার স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব পড়ে 5 কিলোমিটারের মতন। এই মন্দিরটিকে শীষ মহল অথবা কাচের মন্দিরও বলা হয়ে থাকে, কারণ এই মন্দিরের কারুকার্যগুলো সবই কাচের দিয়ে তৈরি। এই মন্দিরটি ভীষণ সুন্দর, ভেতরে অনেক দেবদেবতা রয়েছে। এখানে খুব পরিষ্কার, ভীষণ সুন্দর লাগবে দেখতে। মন্দিরটা অনেকটা বড়। এই মন্দিরে বিভিন্ন কাচের কারুকার্য করা আছে, যেরকম বিভিন্ন দেয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনীকে তুলে ধরা হয়েছে। যেরকম এই কাহিনীটাই বলা হচ্ছে যে অর্জুন রথে করে যুদ্ধক্ষেত্রে যাচ্ছে এবং রথের সারথি হয়েছিলেন কৃষ্ণ। তো এটা পুরোটা কাচ দিয়ে তৈরি। তো সেই রকম বিভিন্ন আরও অনেক ঘটনা এখানে রয়েছে।
এই হলো মন্দিরের মূল আকর্ষণ। এইখানে একটি রথ তৈরি করা হয়েছে পুরো কাচ দিয়ে। কাচের যে সুন্দর কারুকার্য করা হয়েছে এটা সত্যি অসাধারণ, এবং সাথে যে ঘোড়া দুটো তৈরি করা হয়েছে এটা ভীষণ সুন্দর, পুরোটাই কাচ দিয়ে। এই হলো হরিদ্বারের মানব কল্যাণ আশ্রম। এই আশ্রমটি হরিদ্বারের কনকখালেই অবস্থিত। এই আশ্রমটির দূরত্ব হরিদ্বার থেকে 5 থেকে 6 কিলোমিটারের মতন পড়বে। এখন আমরা চলে এসেছি ঋষিকেশে। ঋষিকেশকে যোগনগরী ঋষিকেশ অথবা যোগা সিটি অফ ঋষিকেশও বলা হয়ে থাকে। ঋষিকেশের কিছু মূল আকর্ষণ আছে, তার মধ্যে ত্রিবেণী ঘাটে সন্ধ্যা আরতি দর্শন খুব সুন্দর। আর এই হচ্ছে রামঝুলা, আর এই পাশে হচ্ছে লক্ষ্মণ ঝুলা। লক্ষ্মণ ঝুলা এখন বন্ধ আছে, যেতে দেয় না, কিছু কাজের জন্য বন্ধ রাখা হয়েছে। রামঝুলায় যাওয়া যায়। আর এইখানে একটা বোট দাঁড়িয়ে আছে, আমরা এই বোটে করেই ভাবলাম যে ওই পারটায় যাব। তো আমরা সবাই এখানে রয়েছি। তো পার হেড আমাদের এই রাইডটার জন্য পড়েছে 15 টাকা করে। যখন গঙ্গার ওপর দিয়ে ওই পারে যাচ্ছিলাম, চারিদিকে দৃশ্যটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই দিকে আছে এই যে রামঝুলা, খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে কিছু অ্যাডভেঞ্চারও করা হয়, যেরকম রিভার রাফটিং, বাঞ্জি জাম্পিং, আরও নানান ধরনের অ্যাডভেঞ্চার করা হয়। তো যদি আপনারা আসেন, মনে করবেন যে এগুলো করবেন, তাহলে একটু সময় নিয়ে দুদিনের মতন সময় করে আসবেন, তাতে ভালো লাগবে। আর এখানে কিছু জায়গা আছে, কিছু মন্দির আছে, যেরকম 13তলা মন্দির আছে, যেখানে 13টা ফ্লোরেই বিভিন্ন দেবদেবতা রয়েছে। তাছাড়া আছে গীতা ভবন, আরও নানান জায়গা আছে। আমরা খুব বেশি যাইনি, কিন্তু এই জায়গাগুলো খুব সুন্দর, পারলে ঘুরে দেখবেন। হরিদ্বার থেকে ঋষিকেশের দূরত্ব 30 কিলোমিটার। হরিদ্বার থেকে অটো বা টোটোর সাহায্যেও ঋষিকেশে আসা যায়। তাছাড়া হরিদ্বার থেকে 10 মিনিট অন্তর অন্তর বাস ছাড়ে হরিদ্বার বাস স্ট্যান্ড থেকে, তো সেইভাবেও ঋষিকেশের জন্য আসা যায়। তো এই হচ্ছে রামঝুলা যাওয়ার রাস্তা। তো এখন রামঝুলায় যাচ্ছি আমরা।
রামঝুলা, রামঝুলার ওপর দিয়ে হাঁটছি, দারুণ লাগছে।
ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি প্রেস করে তোমরা অল নোটিফিকেশান অন করে দিও, যাতে সব নোটিফিকেশান তোমরা পেতে পারো। Thank you.